আজকে লোড করলাম মেডিসিন, যাবো চলো শিলিগুড়ি। শিলিগুড়ির রাস্তা এখন কেমন লোচা জানি না গো, ক টাকা কী খরচা হবে। চলো লোড কমপ্লিট হয়ে গেছে, তিরপল ফিরপল বাঁধা রেডি হয়ে গেছে। বৃষ্টির ওয়েদার, ভালোই বৃষ্টি পড়ছে এখন। চলো দেখো এই যে কমপ্লিট হয়ে গেছে তিরপল বাঁধা। চলো বসন্তী, এখন চলবে শিলিগুড়ি। ঠিক আছে, তোমরা দেখতে থাকো রাস্তা। ফাইনালি তেল ট্যাঙ্ক ফুল করে নিলাম পাম্পে, জিও পাম্পে। চলো এবার চলতে থাকি, দেখতে থাকো তোমরা। চলে এসেছি আমরা গাংপুর গেটে। তোমাদের একটা জিনিস দেখায়, লাইফে প্রথম আমি ড্রাইভারি গাড়ি চালাই নিজে পারমিট। এই গাড়িটা আজ থেকে তেরো চোদ্দো বছর আগেকার গাড়ি। এই গাড়িটা ফার্স্ট আমি লাইফে ড্রাইভারিং করি। তখন মাইনা দিতে আমাকে ছ হাজার টাকা। ঠিক আছে চলো, এখনও গাড়ি চলছে, প্রায় দিনে বসেই থাকে পাম্পের গাড়ি। ঠিক আছে চলো দেখতে থাকো। দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি আয়রন ব্রিজ। ওই রোডটা কাজ হচ্ছে, যাবার রোডটা, তো একটা রোডে গাড়ি চলছে। আমাদের কোনো চাপ নাই, তাড়াহুড়োর কিছু নাই, আরামসে আরামসে যাবো, ভোরবেলা পৌঁছে যাবো শিলিগুড়ি। আমরা তোমার এই পার করে আগে দেখতে গেছিলে তোমার এই সাইডে যাচ্ছিলাম। ঠিক আছে দেখতে থাকো। আজকে তোমার অরুণ ভাইকে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ না, দেখাচ্ছি। এই যে অরুণ ভাইকে নিয়ে এসেছি, শিলিগুড়ি যাবো। চলো শিলিগুড়ির পথে প্রথম টোল, পাঁচটা ছটা টোল পড়বে, তো এটা এক নম্বর টোল। চলো দেখা যাক। আমার বেলায় কি হয় দেখি।
চলো খুলে গেছে, এসব এক নম্বর হলো, এখনো তোমার পাঁচটা। ঠিক আছে, তোমরা দেখতে থাকো। চলে এসছি আমরা ফারাক্কা ব্রিজ। এই যে নতুন ব্রিজটা কবে চালু হবে কে জানে, মোটামুটি হয়ে এসছে কমপ্লিট, পরের বছর মনে হচ্ছে রেডি হয়ে যাবে। এই যে লাইট দেখতে পাচ্ছ, ওটা নতুন ব্রিজ। এই যে কোথায় ব্রিজে গাড়ি খারাপ হয়ে গেছে বলছে, সেজন্য একটু জাম জাম যাচ্ছে। ঠিক আছে চলো দেখা যাক। চলে এসছি আমরা মালদা বাইপাস। এদিকে মালদা টাউন চলে গেল, আমরা হাইওয়ে দিয়ে বেরিয়ে যাচ্ছি। ঠিক আছে চলো দেখতে থাকো। ডালখোলা ঢুকতে ড্রাইভারটা সাইজে সুন্দর, একদম সুন্দর লাগছে। ডালখোলা আর পাঁচ কিলোমিটার এখান থেকে। ঠিক আছে চলো তোমরা দেখতে থাকো। চলে এসেছি আমরা, এই যে শিলিগুড়ি দেখা যাচ্ছে, বেশিটা রাস্তা নয়, আর তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার রাস্তা। এই যে বড় ভাই, চলো আর আধা ঘন্টা মতন লাগবে। ঠিক আছে, দেখা যাক এদিক দিয়ে কি মাল পাওয়া যায়, দেখতে থাকো। দেখতে পাচ্ছি একটা ব্যারেজ আসছি তোমার ফুলবাড়ি ঢোকার আগে। ব্যারেজটার নাম কি জানি না, ব্যারেজ দেখতে পাচ্ছ, চলো দেখাচ্ছি। জোট নাম হলো ব্যারেজ
মহানন্দ।
মহানন্দ, মহানন্দ ব্যারেজ। দেখতে পাচ্ছ জল স্টক করা আছে। ঠিক আছে জায়গায় যাই, দেখতে থাকো।
দেখতে পাচ্ছ ওখানে পঞ্চাশ টাকা করে টোল নেয়। বিচ্ছিরি রাস্তা খারাপ, লোড গাড়ি নিয়ে যেতে খুব অসুবিধা। এ মেতা মাথা করছে, পাতি ছেড়ে যাওয়ার ভয়। ঠিক আছে চলো যাই, অসুবিধা হচ্ছে। চলে এসেছি আমরা সেটের ভিতরে। সেটটা ভালো করা আছে, জল বৃষ্টি হলেও গাড়ি খালি হয়ে যাবে। ব্যাস তিরপল ফিরপল খোলা হলো। সিঙ্গেল করলে সিঙ্গেল এই মাথা মাথা দিয়ে দিবি, হ্যাঁ, কিন্তু ওইটা সিঙ্গেল বাঁধা নাই মানে। তিরপল ফিরপল গুছানো হয়ে গেল। এই যে মাল তোমাদের দেখানো হয়নি, এই যে খালি হবে। ঠিক আছে চলো দেখতে থাকো। ফাইনালি গাড়ি খালি হয়ে গেছে, এবার বেরোলাম এখান থেকে। যা যা ঠিক আছে চলো দেখি এবার কি লোড পাই, দেখতে থাকো। দেখতে পাচ্ছ রাস্তার অবস্থা, এদিকে পঞ্চাশ টাকা করে টোল নিচ্ছে, আবার ক্যাশ টোল। আর রাস্তার কোনো ঠিক নেই, লোড গাড়ি যেন এই পাতি ছেড়ে যায়। মোটামুটি এক কিলোমিটার খারাপ একদম, এইভাবে যেতে হলো, তখন দেখাতে পারিনি গো। ও ঠিক আছে চলো দেখতে থাকো। দেখি বিধাননগর যাবো, ওখান থেকে লোড পাই নাকি। তখন ওই রাস্তাটা দিয়ে গেলাম, এখন ফিরছি এটা এই রাস্তাটা দিয়ে। চারিদিকে সব ভালো বৃষ্টি হয়েছে আজকে, ওয়েদারটা পরিষ্কার হয়েছে বলছে এদিকে, না বৃষ্টি গন্ড তিন দিন ধরে হয়েই যাচ্ছিলো। অরুণ ভাই গাড়ি চালাচ্ছে এখন, চলো দেখতে থাকো। চা বাগান, চা বাগান, শিলিগুড়ি তোমায় টাটা।
আমরা চলে এসেছি ঘোষপুকুর, দেখতে পাচ্ছ। দেখি তোমার বিধাননগরে যাই, দেখি ভাড়া কোন দিকে কী হয়, কী রয়েছে। ফোন কাউকে করিনি গো, যেদিকে সুবিধা হবে সেদিকে চলে যাবো। এটা দিয়ে গেলে তোমার ভেতর দিয়ে গেলে তোমার ডান দিকে চলে গেল শিলিগুড়ি, এটা দিয়ে যাওয়া যায় এয়ারপোর্টের গা হয়ে একদম। ঠিক আছে, চলো দেখতে থাকো। আমার ভিডিওটা এখানে শেষ করলাম। দেখি বিধাননগরে যেয়ে দেখি কোথাকার লোড হয়, ঠিক আছে, দেখি বর্ধমান লোড হয় নাকি, কোথাকার লোড পাই। চলো ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে।